এমন কিছু কিছু রেসিপি আছে যেগুলো তৈরি করার জন্য খুব বেশি কিন্তু উপকরণ লাগে না। বাড়িতে রোজকার যা সবজি থাকে সেগুলো দিয়েও খুব টেস্টিভাবে এই তরকারি কিন্তু তৈরি করে নেওয়া সম্ভব, যেটা রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আজকের রেসিপিতে আমি বেশ কিছু সবজি অ্যাড করেছি, যেমন কুমড়ো, একটু পাকা মিষ্টি কুমড়ো সরু সরু করে কেটে নিয়েছি। এখানে কুমড়ো আমি নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে। সবজির পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেবেন। আবারও বেশ কিছু সবজি আমি অ্যাড করেছি, এর মধ্যে আছে আলু, গাজর, বিনস আর শিম। চাইলে আপনারা কিন্তু ফুলকপিও ব্যবহার করতে পারেন। প্রত্যেক দিন আমরা কোনো না কোনো সবজি হয় রাত্রে রুটির সাথে কিংবা ভাতে, মানে দুপুরে ভাতের সাথে তৈরি করেই থাকি। তবে রুটির সাথে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। খুব বেশি মশলাও কিন্তু এই রান্নায় লাগে না। আলু, শিম, গাজর, বিনস সব কিন্তু সরু সরু করে একটু লম্বা করেই কেটে নিয়েছি, মানে দেখতে যাতে ভালো লাগে সেই জন্য একটু লম্বা করে কেটেছি। সমস্ত সবজিগুলো কাটার পর ভালো করে ধুয়ে নিতে হবে। দু তিনবার জলটা পাল্টে পাল্টে ধুয়ে এবার অন্য একটা পাত্রে রাখছি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। একদম ঝটপট তৈরি হয়ে যায় আর খুবই উপকারী এই রেসিপিটা, ছোট বড় সকলেরই কিন্তু খুব ভালো লাগবে। সেটা সকালের জলখাবারে রুটির সাথেই হোক, মুড়ির সাথেই হোক কিংবা রাত্রে ডিনারে। রান্নাটার জন্য এবার সর্ষের তেল তিন থেকে চার চামচ পরিমাণে ভালো করে গরম করে কালো সর্ষে এক চামচ পরিমাণে ফোড়ন দিতে হবে। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কারি পাতা একদম ফ্লেমটা লোতে রেখে ভেজে নিতে হবে। রোজকার সবজি যদি একটু মশলার হেরফের করে তৈরি করেন তাহলে খেতে হয় দুর্দান্ত। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখন এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। এবার স্বাদ অনুপাতে লবণ অ্যাড করছি। সবজির পরিমাণটা যেমন নেবেন, ফোড়ন, শুকনো লঙ্কা, গোটা সর্ষে সব পরিমাণগুলো কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার লবণ আর হলুদ দিয়ে একদম লো ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা ভালো মতো নরম হয়ে যাচ্ছে। টমেটোটা মিনিট পাঁচেক লো ফ্লেমে কষিয়ে নিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। আর টমেটোটা নরম হয়ে যাওয়ার পরেই সমস্ত সবজিগুলো অ্যাড করবেন। কুমড়োটা একটু পরে দেবেন, তার আগে বাকি সবজি যেমন আলু, গাজর, শিম, বিনস এগুলো সেদ্ধ হতে একটু তো সময় লাগে, সেই জন্য এই সবজিগুলো আগে তেলের মধ্যে মিনিট পাঁচ সাতেক একটু ভেজে নিতে হবে। মিনিট পাঁচ সাতেক একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তাহলে সবজিটা অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। আর এই রান্নাতে যেটা ব্যবহার করতে হবে সেটা হলো ছোলা। এখানে কাঁচা ছোলা ভিজিয়ে রেখে তারপর একটু সেদ্ধ করে নেবেন। এই সেদ্ধ ছোলা যদি এই তরকারিতে ব্যবহার করেন তাহলে উপকারী, আবার স্বাদও বাড়ে। মিনিট পাঁচ সাতেক সবজিগুলো কষানো হয়ে গেছে, তারপরেই কিন্তু কুমড়োটা অ্যাড করবেন। কুমড়োটা একসাথে দিলে কি হবে, সমস্ত সবজিগুলো সাথে কুমড়োটা রান্না হতে হতে কুমড়োটা গলে যাবে। কুমড়ো তো নরম সবজি, রান্না হতে খুব বেশি সময় লাগে না। গাজর, বিনস, আলু ওগুলো আগে ভেজে নেবেন, তারপরেই কিন্তু কুমড়োটা দেবেন। কুমড়ো দিয়েও নাড়াচাড়া করে একদম মিনিট পনেরো ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। মিনিট পনেরো ঢাকা দিয়ে রাখতে হবে ঠিকই, কিন্তু তার মাঝে একবার দুবার একটু ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন, না হলে কড়াইয়ের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু, বিনস, গাজর দিয়ে মিনিট পাঁচ সাতেক ভেজে নেবেন, তারপরে ঢাকা দিয়ে, মানে কুমড়ো আর ছোলা দেওয়ার পর ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। তাহলেই দেখবেন সমস্ত সবজিগুলো খুব ভালো মতো নরমও হয়ে গেছে আর একদমই কিন্তু ঘেঁটে যাবে না। একটা চামচের সাহায্যে আলুটা কেটে আমি দেখিয়ে দিলাম, আলু কিন্তু নরম হয়ে গেছে, সমস্ত সবজি নরম হয়ে গেছে। আর এই কারি পাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে দেওয়ার কারণে এই তরকারির স্বাদ হয় অপূর্ব। চাইলে সবশেষে একটু ধনে পাতা কুচিও কিন্তু অ্যাড করতে পারেন। ঝটপট এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।